আমার আমার ভাইয়ের সাথে জমির বিরোধ চলতেছে অনেক দীর্ঘদিন আগে থেকে। আমাকে বলতেছে তুমি বিশ লক্ষ টাকা দাও, যদি না পারলে দশ লক্ষ টাকা দাও, নইলে তোমাকে কিডন্যাপ করে ধরে নিয়ে এসে মারধর করে টাকা নেব যদি টাকা না দাও। ও আমার থেকে চাই পাঁচ হাজার দশ হাজার চাইলে আমি দিই, দুই হাজার চাইলেও দিই, বিশ হাজার চাইছেও দিছি, এরকম সময় আছে। আমি বলতেছি ভাই আমার থেকে এরকম টাকা নাই, বলতেছে দশ লাখ দিতে হবে, যদি না দাও তোমাকে ধরে নিয়ে এসে মেরে টাকা নেবো, কিডন্যাপ করে নেবো, এখন দিবি না পরবর্তীতে দিবি, যখন ধরে নিয়ে আসবো তখন দিবি। আমাকে যে রাতের একটা পর্যন্ত আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে, আমি আব্দুর রহমান বড় বিএনপি বলে, উনি বলে বিএনপি করে, বিএনপির নেতা বলে, বড় নেতা বলে, এই ইসলামাবাদের সবাই সবাই চিনে ওনাকে।
আপনার ভাইয়ের নাম কি? কোন গ্রামের? এখন আপনাকে নিয়ে কতদিন রাখছে ওখানে?
আমাকে নিয়ে গেছে কালকে রাত্রে, রাত যেটা গত হয়ে গেছে একটাই নিয়ে গেছে, একটাই নিয়ে গিয়ে তিনটা বাড়িতে রাখছে, তিনটা বাড়িতে আমাকে অতিরিক্ত মারধর করছে। মারধর করে ও আমাকে বাড়িতে ফোন করাইছে আমার মোবাইল থেকে, বলতেছে তোর বউকে বল দশ লাখ টাকা দেওয়ার জন্য, যদি না দিলে তোরা হাত পা কেটে সাগরে ফেলাই ফেলে দেবো, নয়তো বা গুলি করে এখানে মেরে ফেলবে, জিন্দালা তোমাকে জিন্দা এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না।
আপনি এখন কিভাবে আহ, মুক্ত হয়েছেন?
আমি পাঁচ লক্ষ টাকা আমার ওয়াইফে ওকে আমার বাইকে দিয়ে মুক্ত হলাম। আমাকে শুধু একটু পানি দেয় নাই মারার সময় যে আমাকে মারছে সকাল সকাল বারোটা পর্যন্ত আমাকে মারছে, আমার ভাই মারছে, একজন ইসমাইল বলে, আরও দশ বিশ জন আমাকে নিয়ে যাবার পর থেকে মারছে, প্রায় এক ঘন্টার থেকে বেশি হবে মারছে লাগাতার।
কে কে মারছে আপনাকে?
শুধু রড নিয়ে এগুলা পরে না, বলতেছে যে ওনাকে টেকনিক করে মারো, হাতে মারবা, কোনো রড বা গাছ বা কিছু নিয়ে মারবা না, যেমন ভিতরে আঘাত হয়, ভিতরে একবার আঘাত হলে শেষ হয়ে যাবে, হাতে মারবা, লাথি কিল ঘুষি মুখে যা মারতে পারছে অনেক ধরনের মারছে। দেখেন এখানে আমি মুখ খুলতে পারতেছি না, মানে অনেক ধরনের করে আমাকে মারছে।
এখন আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে উপযুক্ত বিচার চাই, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনের থেকে উপযুক্ত বিচারটা আশা করি।
সিয়া আক্তার। আমার স্বামীকে অর্থাৎ মানে কি কোনো কিছু ছাড়া কোনো কারণ অকারণে নিয়ে গিয়ে টাকা দাবি করতেছে আমার থেকে।
অফিস থেকে বের হবার সময়।
অফিস থেকে অফিস শেষ করে বের হওয়ার সময় টাকা পয়সা হাতে ছিল তখন। এই ঘটনার দায় হলো আমার ভাসুর, আপন ভাসুর আব্দুর রহমান। আপনারা কই সুস্থ বিচার চাই।